কৃষক বন্ধুর টাকা নিয়ে বড় সড় দুর্নীতির অভিযোগ। নিজেদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত কৃষকরা। কৃষকদের নামে আইডি অ্যাক্টিভ হলেও সেই টাকা ঢুকছে অন্য অ্যাকাউন্টে। এমনকি নাবালকদের অ্যাকাউন্ট তৈরি করে সেখানে ঢোকানো হচ্ছে টাকা। দুর্নীতির পেছনে সক্রিয় দালাল চক্র, কিন্তু কোনো খবর নেই প্রশাসনের কাছে। আর দুর্নীতির বিষয় সামনে আসতেই আজব যুক্তি তৃণমূলের। তৃণমূলের দাবি, প্রশাসনে বিজেপির লোকেরাই বসে আছে। সম্পূর্ণ দুর্নীতিই হচ্ছে তৃণমূলের মদতে, অভিযোগ বিজেপির। শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। আবার দুর্নীতিস্থল সেই মালদা জেলার হরিশ্চন্দ্রপুর, যেখানে বন্যা ত্রাণ থেকে শুরু করে বারবার বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা দালাল চক্রের মাধ্যমে ভুয়ো অ্যাকাউন্টে গেছে। এবার সেখানেই হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের তেলজান্না সুইচ গেট এলাকায় প্রায় শতাধিক কৃষক কৃষক বন্ধুর টাকা থেকে বঞ্চিত। নির্দিষ্ট জমির ভিত্তিতে সেই কৃষকদের আইডি হয়েছে, কিন্তু কৃষক বন্ধুর টাকা ঢোকেনি তাদের অ্যাকাউন্টে। স্থানীয় সিএসপিতে গিয়ে তারা জানতে পারেন তাদের টাকা ঢুকছে নাবালকদের অ্যাকাউন্টে। একজনের কাছেই থাকছে 100 থেকে 150টি অ্যাকাউন্ট, তার মাধ্যমেই চলছে দুর্নীতি। একই পরিবারের পাঁচ থেকে ছয়জন নাবালকের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে টাকা। বিহারের অ্যাকাউন্টেও টাকা যাচ্ছে বাংলার কৃষকদের। কিন্তু প্রশ্ন, কিভাবে সম্ভব হচ্ছে এই ধরনের জালিয়াতি? তবে কি দালালদের সঙ্গে যুক্ত থাকছে প্রশাসনের একাংশ? এত বড় জালিয়াতি হওয়া সত্ত্বেও কিভাবে টের পাচ্ছে না প্রশাসন? প্রশাসনিক আধিকারিকদের বক্তব্য, কৃষকরা তাদের কাছে লিখিত অভিযোগ করেননি। অভিযোগ এলেই প্রশাসন তদন্ত করবে।
বলছি, কি অভিযোগ ছিল আপনাদের? কি হয়েছে? কি অভিযোগ?
আমাদের অভিযোগ হচ্ছে যে কিষাণ বন্ধুর টাকাগুলো আমাদের অ্যাকাউন্টে ঢুকছে না। টাকাগুলো কোথায় যাচ্ছে? এই দলে দলে অ্যাকাউন্ট, বাচ্চার অ্যাকাউন্ট দেখছি অফিসে অনেক লাইন লেগে অ্যাকাউন্ট করে অফিসে জমা দিচ্ছে। বিডিও অফিসে দেখছি, আরও অন্য অন্য জায়গায়। এই অ্যাকাউন্টগুলো কোথা থেকে আসছে আর কীভাবে বা টাকাটা যাচ্ছে? জমি হচ্ছে আমাদের বড়দের জমি, কিন্তু জমির টাকাটা আমরা পাচ্ছি না, পাচ্ছে সাধারণ ওই ছোটো বাচ্চারা। এই তো দেখলাম কিছুদিন আগে, কিছুদিন আগে দেখি অনেক বাচ্চার অ্যাকাউন্ট, একজনের কাছে না হলো 150-200 অ্যাকাউন্ট বাচ্চা, একটা লোকের কাছে, সামান্য একটা দালাল। ওইখানে দালালটা করে কি, অ্যাকাউন্টগুলো, ওই অ্যাকাউন্টগুলোতে ওইখান থেকে দালালেরা কিছু সংগ্রহ করে ওখান থেকে টাকা, বড়দের টাকাগুলোকে বাচ্চাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেয়। তা বলে আমরা
এরা কারা? এরা কারা?
এরা কারা? এরা সাধারণ দালাল টাইপের লোক। এরা কিন্তু অন্যরা কেউ নয়। এরা হচ্ছে গ্রামের কিছু দালাল আছে, আর কিছু আছে হেড অফিসে, কিছু আছে বিডিও, আরও অনেক অনেক দিয়ে চলে গেল। ওপর মহল থেকেও কিছু মানে আত্মসাৎ হচ্ছে এই টাকাগুলো। তো এই টাকাগুলো যাচ্ছে কোথায়? আমাদের প্রাপ্য আমরা পাচ্ছি না, আর টাকাগুলো চলে যাচ্ছে বাচ্চাদের অ্যাকাউন্টে। এক এক বাড়িতে পাঁচটা সাতটা বাচ্চা, আর পাঁচটা সাতটা বাচ্চার নামে অ্যাকাউন্ট, আর ওই অ্যাকাউন্টে টাকাগুলো সব ঢুকে যাচ্ছে। আমরা তো দেখছি প্রতিবেশী আরও কোনো জায়গায় এই বাচ্চার অ্যাকাউন্টগুলোতে টাকা আসছে, ওরা বলছে এটা তো অমুকের টাকা। তাহলে ভাই, বাচ্চারা কিসের টাকা পাবে? এরা তো কোনো লক্ষ্মী ভাণ্ডার পাবে না, এরা তো কোনো ইয়ে তো আপনার এই যুবক সাথী পাবে না, যুবশ্রী পাবে না।
কত বছর বাচ্চাদের বয়স? কত বছর?
এগুলো তো ছোট ছোট বাচ্চা, এগুলো 5-7 বছর, 8 বছর, এগুলো বাচ্চা সব অ্যাকাউন্ট। এক একজনের কাছে 100, 150 করে অ্যাকাউন্ট একাই নিয়ে যায় অফিসে, ওরা হাজির করছে। জানিয়েছি, কিন্তু আমাদের জানার তো অ্যালাউ করছে না। ঠিক আছে, এগুলো দেখছি, দেখছি। এগুলো করছে, দেখছি, এভাবে চলে যাচ্ছে, কিন্তু আমাদের টাকাগুলো আত্মসাৎ হয়ে যাচ্ছে। কৃষক টাকা পাই না, কৃষকের টাকা যাচ্ছে কোথায়? আমরা টাকা পাওয়ার অধিকার, আমরা টাকা পাচ্ছি না। আর এক এক বাড়িতে পাঁচটা সাতটা অ্যাকাউন্টে, পাঁচটা সাতটা আর ছেলে আছে, মেয়ে আছে, তাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে। মনে হচ্ছে যে নেতা মেম্বাররা নাই, তাহলে ছোট নেতা, ওরা বড় নেতা নয়, ছোট নেতা, ওরা কিছু কম্পিউটার সম্বন্ধে জ্ঞান আছে, ওই কম্পিউটার সম্বন্ধে জ্ঞান থাকে, ওরা অ্যাকাউন্ট করছে নিজেরাই করে। ওখানে টাকা ঢোকার পরে সব বলছে যে আমাদের টাকা ঢুকে গেল, ও বলছে আমাদের টাকা ঢুকে গেল। আরে বাবা, আমাদের টাকা কই? তোমাদের অ্যাকাউন্ট যা স্টেটের, তা তো আমাদেরও স্টেট টাকা, তো টাকাটা আমাদের টাকাটা কই? তোমরা বলছো টাকা ঢুকে গেল। তাই দু চারজনের সাথে আমার ঝগড়াও হলো যে এটা ঝুটা কথা বলছো, টাকা ঢুকেনি। তারপরে আমি নিজের অ্যাকাউন্ট করে চেক করলাম, টাকা নাই। ওর অ্যাকাউন্ট চেক করছি, টাকা আছে। এইভাবে কিন্তু দু চারজনের সাথে আমার তর্ক হলো, হয়ে তারপরে আমি বুঝতে পারলাম যে না, টাকাগুলো ঢুকাচ্ছে, কিন্তু টাকা অন্য জায়গায় চলে যাচ্ছে। এখন চাইছি আমরা যে টাকাগুলো কৃষক পাক, কৃষকের টাকা এক বাড়িতে পাঁচটা সাতটা অ্যাকাউন্টে না ঢুকিয়ে সামান্য একটা পরিবারে একটাই তো টাকা পাবে, যার জমি আছে সেই তো পাবে, তো তাকে দেওয়া হোক, কিন্তু পাঁচটা সাতটা বাচ্চার অ্যাকাউন্টে টাকাগুলো ঢুকে কেন? এটা আমরা চাইছি যাতে যেন এই জিনিসটা সলিড হয়, সলিডভাবে আসে গ্রামে, গ্রামগঞ্জের লোক এরা যেন টাকাগুলো পায়। মানসুর।
বাড়ি কোথায়?
গ্রাম চণ্ডীপুর।
টাকা ঢুকছে তো বাচ্চাদের ঢুকছে, আমাদের কই ঢুকছে? আমরা তো পাই না তো টাকা তো। আমরা দুবার তিনবার খেলাপ করে আমার কথা আসে না তো টাকা আমাকে। আজকাল শুনছি বাচ্চাদের টাকা ঢুকছে, আমাদের টাকা ঢুকছে না।
টাকাটা কিসের?
টাকাটা কি কিসের মধ্যে টাকা?
কৃষক বন্ধু?
হ্যাঁ, টাকা ঢুকছে না টাকা।
কখন জানতে পারলেন?
আমরা জানতে পারলাম এই এক মাস আগে বা 15 দিন আগে জানতে পারলাম। একই ব্যাপার, সেম ব্যাপার। প্রুফ চাইছে, প্রুফ দিছি, প্রুফ টাকা নাই, আসে না টাকা। বাচ্চাদের টাকা ঢুকছে, আর বুড়োদের ছেলে কী করে টাকা সব পুরোপুরি ক্ষতিপূরণ দিয়ে দাও। কই টাকা? টাকা নাই তো। এখন জড়িয়ে আছে না কিছু আছে, ওটা জানতে চাই আমরা। বাচ্চাদের আছে কি ভালো কি মন্দ কি দেখতে চাই আমরা।
আপনাদের কি অ্যাকাউন্টে টাকা ঢুকছে না?
না, ঢুকছে না, ঢুকছে না। ওই তো মানুষের ক্ষতিপূরণ দিছিল, টাকা দিছিল, সরকার দিছিল, সরকার টাকা ছাড়ছে, টাকা সরকার ছাড় কম করে সরকার ছাড়তো, কিন্তু আমরা এখানে পাই না।
তো
আর কোথায় যাচ্ছে সরকারে বলবে, এখানে ব্লকের বা এখানে এসে বলবো সব, এখানে বলবো ওরা, এখানে এসে বলবে টাকা যাচ্ছে কোথায়। আমরা তো পাই না টাকাটা, দেখতে পাই না টাকাটা আমরা।
তাহলে কি আপনার নামের টাকা কি অন্যজনের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে?
তো বুঝতে পারছি না তো, বাচ্চাদের ঢুকছে, আমার এখন ঢুকবে কেন? এদের ছেলে 5 বছর 6 বছর ছেলে ঢুকছে, আমাদের টাকা ঢুকবে কেন? আমার ক্ষতিপূরণ জমি জায়গা সব আমরা করে দিয়েছি, আমারও টাকা কই? বুঝতে পারবো না টাকা।
কোথায় তাহলে? কোথায় যাচ্ছে টাকাগুলো?
এদিকে এই সব এখানে দালাল সব টাকা খাচ্ছে এখানকার, এখানে সব দেখতেছি কাগজপত্র সব দিচ্ছে, কিছু টাকা আসবে আসে না, আর টাকা ওখান থেকে আসছে আমরা দেখতে পাচ্ছি ওখান থেকে।
টাকা তো আপনার অ্যাকাউন্টে ঢোকার কথা ছিল।
হ্যাঁ, তা আপনারা আসে না, এখানে দালাল মালাল খাচ্ছে টাকা, এখানে খাচ্ছে, এই সময় খাচ্ছে টাকা দালাল মালাল। পাঠাচ্ছি, বলছে হ্যাঁ, পাঠাচ্ছি টাকা পাঠাচ্ছি, তো কই টাকাটা?
ব্লকে কি জানানো হয়েছে?
বলতে বলছে আমি টাকা পাঠাচ্ছি, তো কই টাকাটা? টাকাটা কই? করবো না হলে কি হবেই, নিশ্চয় হবেই, নাহলে হবে না। টাকাটা কই ওটা?
এখন কি চাইছেন আপনি?
আমরা টাকা চাই, সরকার টাকা চাই, টাকা চাই, টাকা দিতে পাই না আমরা, টাকাটা পাশে খসে গেছে কোথায় আমরা ওটা দেখতে চাই, ধরতে চাই আমরা। এটা দালাল খাচ্ছে না ব্লক খাচ্ছে কী খাচ্ছে আমরা জানি না। ব্লক তো বলছে আমি দিচ্ছি টাকা, কিন্তু এখানে টাকাটা পৌঁছে না কেন? আমরা এটা জানতে চাই, দেখতে চাই আমরা। আমরা তো আমার আসছে হোক, আমাদের এখন আসছে হোক, আমরা এটি চাচ্ছি, আর কিছু চাচ্ছি আমরা। আমাদের টাকা আমাদের হকদার আছে।
কি নাম আপনার?
আক্তার হোসেন, খেলছি আমার সুইচ গেট।
বাড়ি কোথায় আপনার? আচ্ছা সাহেব, কৃষকদের টাকা মানে কৃষক প্রকল্পের টাকা মাইনার ছোট ছোট বাচ্চাদের অ্যাকাউন্টে ঢুকছে, আর এমনকি বিহারের অ্যাকাউন্টে টাকা চলে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
এটা আমরা কনসার্ন ডিপার্টমেন্টে গিয়ে ডিটেলস, পুরো ডিটেলসগুলো আমরা দেখব। ওটা তদন্ত করার পর আমরা কনক্লুসিভ ডিসিশনটা দিতে পারবো। আমার নাম Sonam Wangdi Lama, joint BDO, Harishchandrapur 2 block.
আবার তৃণমূলের দাবি, ব্যালট ভোটের বেশিরভাগটাই পাচ্ছে বিজেপি, অর্থাৎ প্রশাসনে বিজেপির বেশি লোক বসে রয়েছে, তাদের মদতেই এটা হচ্ছে। বিজেপির অভিযোগ, তৃণমূলের এই কাটমানি সংস্কৃতি নতুন নয়, খোদ মুখ্যমন্ত্রী এই কথা বলেছেন। এভাবে ব্লক, জেলা থেকে রাজ্য পর্যন্ত টাকা আত্মসাৎ করছে।
বলছি কৃষক বন্ধুর টাকা অন্য অ্যাকাউন্টে যাচ্ছে, ছোট ছোট বাচ্চাদের অ্যাকাউন্টে যাচ্ছে, এমনটাই অভিযোগ করছে চাষিরা।
হ্যাঁ, কিছু কিছু কৃষক এসেছিলো আমার কাছে আজকে সকাল নাগাদ, মেবি 10, 9:30টার দিকে। তো আমার কাছে এসে দেখলো ওরা কি অ্যাকাউন্টগুলো আমাকে চেক করতে বললো। আমি অ্যাকাউন্ট চেক করলাম, তো ওদের টাকাগুলো আমার এদের অ্যাকাউন্টে ঢুকিনি। তা আমি বললাম কি এদের অনেকক্ষণ দিয়ে বললাম কি তোমাদের টাকা যে ঢুকছে না, তোমরা কি ব্লক যাওনি? এরা বলছে আমরা চক্কর কাটতে থেকেছি, কাটতে থেকেছি, কিন্তু আমাদের কোনো সুরাহা হয়নি। তা আমি অনেক কিছু চেষ্টা করার পরে দেখলাম এদের আইডি মেরে দেখলাম আইডি এদের ক্রিয়েট হয়েছে, কিন্তু টাকা ঢুকছে বাচ্চাদের অ্যাকাউন্টে, এরকম কিছু দেখলাম আমি।
কত বছর বাচ্চাগুলো দেখলেন, কত বছর বয়স হবে?
এই 10 থেকে 10-12 বছর বলে এগুলো বাচ্চাগুলো ঢুকলো। আর আমি যা নিয়মটা জানি, যতটুকু আমার জানা মতে, কি বাচ্চাদের অ্যাকাউন্টে তো কৃষক বন্ধু তো হবেই না, তো ঢুকছে কি কারণে আর কিভাবে ঢুকাচ্ছে আর কারা থাকছে সঙ্গে এরা, এটা তো জানিই না আমি। কিন্তু আমি ব্রাঞ্চে বসে দেখতে পেলাম এই জিনিসটা, ঘটনাটা হয়েছে। দুর্নীতি তো হচ্ছে, কিন্তু এই দুর্নীতি রোধ করার জন্য কিছুটা প্রশাসনকে হোক আর কিছু সরকারের ব্যবস্থাটা নেওয়াটা দরকার এই ব্যাপারটা। তো যারা ঢুকাচ্ছে তারাই বলতে পারবে, এডি অফিস থেকে বলতে পারবে, এডি অফিসটা এটা জানে, কেন কৃষি দপ্তর তো ওদের মাধ্যমে পড়ে, তো এডি অফিসটাই বলতে পারবে কি হ্যাঁ কাদের অ্যাকাউন্টে ঢুকাচ্ছি, জেনুইন অ্যাকাউন্ট না আদার্স অ্যাকাউন্ট, ওরা তো ভালো করে জানে। কিন্তু এর মধ্যে তো কিছু তো আছে, কারচুপিতে কিছু হচ্ছে, দুর্নীতি তো ভালো জড়িয়ে আছে এই জিনিসটা। এই জিনিসটা একটা আমি বলবো, মানে সরকারকে বলতে চাইছি আর প্রশাসনকে বলতে চাইছি আর এডি অফিসার মহাশয়কে বলতে চাইছি কি স্যার এটা জিনিসটা ভালো করে দেখুন।
এরকম কত কৃষক আসে আপনার কাছে এরকম অভিযোগ?
আমার কাছে ডেলি না হলে কোনো 10টা করে আসে। এই কিছুদিন থেকে তো একদম মানে উপরে পড়েছে একদম, এত লোক এসছে, 50টা 60টা করে প্রতিদিনই আসছে। মানে যখন থেকে টাকাটা ঢুকেছে কৃষক বন্ধু, এই দেখতে পাচ্ছে না, হচ্ছে না, মাথায় হাত দিয়ে চলে যাচ্ছে ঘুরে ঘুরে। আমি কিন্তু আজকে অনেকটাই দেখলাম বাচ্চাদেরও টাকা তুলতে আসছে, দেখছি ওরাও 5,000 করে নিচ্ছে। তো 5,000 তো নিয়েছে, ওদের তো 5,000 ঢোকাবার তো কোনো ই নেই। কিন্তু দেখলাম আমি দেখে কেন বাচ্চাদের এখনও টাকা ঢুকে আছে। এখন এই ব্যাপারটা নিয়ে এখন এডিও সাহেব ভালো বলতে পারবেন কী কীভাবে ঢুকেছে, কী জন্য ঢুকেছে, কে ঢুকিয়েছে, ওটা এরা বলতে পারবেন এডি অফিস থেকে।
আচ্ছা, আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে ওয়াসিম আকরাম, আমি হচ্ছি এসবিআই তালফকিরিয়া সিএসপির একটা ম্যানেজার।
এই যে টাকাটা নিয়ে দুর্নীতিটা হলো, এই দুর্নীতির টাকাটা কোথায় গেল, কিভাবে গেল, তার মানে কি তার সঙ্গে প্রশাসনও যুক্ত আছে। এই যে কৃষক বন্ধুর টাকাটা যেটা বলছেন এখন তেলচেনা সুইচ গেটের কাছে একটা নাবালকের অ্যাকাউন্টে যাচ্ছে, এক এবং একাধিক নাবালকের অ্যাকাউন্টে যাচ্ছে। নাবালক শুধু নয়, নাবালকের সাথে সাথে প্রতিবেশী যে রাজ্য বিহার, বিহার কেন, যদি আরও তদন্ত করে দেখা যায় বিহার ছাড়া ভিন রাজ্য হয়তো গুজরাটেরও কোনো অ্যাকাউন্টের মধ্যে হয়তো সেই টাকাগুলো যাচ্ছে। খুব দুর্ভাগ্যজনক ব্যাপার যে এর সাথে নিশ্চয়ই যে আধিকারিকগুলো কাজ করছে এই টাকাগুলো পাঠাবার জন্য, তার সঙ্গে নিশ্চয়ই বড় ধরনের যারা তৃণমূল কংগ্রেসের নেতারা আছেন, বুথ স্তরের নেতা বলেন, চাই ব্লক স্তরের নেতা বলেন, চাই জেলা স্তরের বলেন, চাই রাজ্য স্তরের নেতা বলেন, তারা জড়িত না থাকলে পরে কোনো আধিকারিক এই ধরনের দুর্নীতি কোনোদিনই করতে পারবে না।
এবার এই আধিকারিকগুলো যে টাকাগুলো পাচ্ছে এই দুর্নীতি করার জন্য, সেই টাকার তো একাংশ মমতা ব্যানার্জি বলে দিয়েছে, সেই টাকার ভাগটা পৌঁছে দিতে হবে। তার মানে কি, যে পরিমাণ টাকা ওরা কাটমানি খাচ্ছে, সেই টাকার বৃহত্তর অংশ এই হরিশ্চন্দ্রপুর অঞ্চল বলেন, হরিশ্চন্দ্রপুর ব্লক বলেন, হরিশ্চন্দ্রপুর জেলা লেভেল মানে মালদা জেলা লেভেল বলেন, এইসব জেলা লেভেলে ওরা টাকা ভাগটা ঠিক পৌঁছে দিচ্ছে বলেই তো এত পরিমাণ দুর্নীতি করতে পারছে। তাছাড়া একটা সাধারণ মানুষের সেই সাহস, সেই সাধারণ অফিসারের একজন যিনি কর্মরত অফিসার, যিনি মাস গেলে পরে বেতন পান, সেই অফিসারের কি সেই সাহসটা জোগাতে পারে কোনোদিনও? কোনোদিনও না। নিশ্চয় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তৃণমূল কংগ্রেসের কেউ না কেউ, ব্লক স্তরের বলেন, জেলা স্তরের বলেন, রাজ্য স্তরের কেউ না কেউ জড়িত আছে। তদন্ত করা হোক যে এর সাথে কে বা কারা কারা জড়িত আছে। আমি বলছি এর সাথে বৃহত্তরতর একটা মাথা জড়িত আছে। এই মাথাটাকে খুঁজতে গেলে পরে বড় ধরনের আধিকারিকদেরকে নামতে হবে, দরকার পড়লে সিবিআই ইডিদেরকে নামতে হবে ইনার বিরুদ্ধে। যেই ধরনের মাথাটা খেলছে উনি কিন্তু মানে অন্যান্য যারা ব্লক স্তরের নেতৃত্ব আছে তাদের মাথার বেল ভেঙে কিন্তু এই কাজগুলো করাচ্ছেন। স্বাভাবিকতা, আজ না হোক কাল না হোক পরশু হোক, যিনি তৃণমূলের যিনি তাবড় নেতা, যিনি এইসব জিনিসগুলো করাচ্ছেন নিজের ছোট নেতৃত্বদেরকে দিয়ে, ব্লক লেভেলের বুথ লেভেলের নেতৃত্বকে, জনপ্রতিনিধিকে নিচ্ছে, সেটা দুধ কা দুধ জল কা জল হবে নিশ্চয়ই অবশ্যই। সময়ের শুধু অপেক্ষা করছি আমরা, আপনারাও করুন। সংবাদ মাধ্যমের মধ্যে একদিন আপনি হয়তো এসে বক্তব্য দিতে পারবেন যে এই ধরনের যে যিনি ছিলেন দায়িত্বের মধ্যে তিনি এই ধরনের দুর্নীতিগুলো করিয়েছেন। আমার নাম রূপেশ আগরওয়ালা, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলার জেলা সম্পাদক।
কৃষক বন্ধুর টাকা, কৃষকদের টাকা ঢুকছে ছোট ছোট বাচ্চাদের অ্যাকাউন্টে, এমনকি বিহারের অ্যাকাউন্টে টাকা চলে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
এটা আপনাদের মারফত এইমাত্র জানতে পারলাম। আমাদের কাছে লিখিত কোনো অভিযোগ নেই বা আমাদের কেউ ফোন মারফত বা হোয়াটসঅ্যাপ বা মেল এরকম কোনো আমরা অভিযোগ এখন পর্যন্ত পাইনি। যদি অভিযোগ পাই আমরা এটা তদন্ত করে দেখব এটা কী হয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের যে বিভিন্ন প্রশাসনিক দপ্তরগুলো চলছে, যদি সত্যি এগুলো প্রমাণিত হয় বা দেখা যায়, তদন্ত দেখা যায় যে তার কেউ জড়িত আছে, তাহলে অবশ্যই তার বিরুদ্ধে প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু যতক্ষণ না এটা নিয়ে সত্যিকারের কোনো সঠিক তথ্য মানে তথ্য আমরা হাতে পাচ্ছি, প্রথমে আমরা কাউকে দোষী বলতে পারছি না। যদি দোষী হয় আমরা আইনানুগভাবে ব্যবস্থা নেব। নিয়ে একটা কথাই বলবো, সদ্য যে লোকসভা নির্বাচন হলো, আপনারা দেখছেন যে ব্যালট পেপারে যে ভোটটা হয়েছে, মানে যারা যারা ভোটটা নিচ্ছে তাদের মেজরিটি পার্সেন্ট ভোট পাচ্ছে বিজেপি। তার মানে আপনি বুঝতে পারছেন যে প্রশাসনের বিভিন্ন জায়গায় বিজেপির লোকই বসে আছে। নামে তৃণমূলের সরকারটা থাকলেও প্রশাসনের তো মমতা ব্যানার্জি বা তৃণমূলের সমস্ত নেতারা তো গিয়ে চেয়ারে বসে না, প্রশাসনিক বিভিন্ন আধিকারিকরাই বসেন। এবার দেখছেন আপনারা, তার মানে ওরা বিজেপিরাই করছে আমার মনে হয়, কারণ তৃণমূলের তো ওখানে ভোট পাচ্ছে কম, বিরোধীরাই বেশি ভোট পাচ্ছে। এবার আপনি ভালো বলবেন বা মানুষ বলবে যারা বসে আছে তারা কোন দলের লোক আছে। মানুষ জানে মমতা ব্যানার্জি সরাসরি বেনিফিট মানুষের অ্যাকাউন্টে পৌঁছে দেয়। আজকে দিদি 5,000 টাকা করে অ্যাকাউন্টে দিল, যতটা না প্রচার করছে আর নরেন্দ্র মোদী 2000 টাকা দিয়ে তার চাইতে বেশি ঢোক ঢাল পিটাচ্ছে। তিনি দিচ্ছে কম, প্রচার করছেন বেশি, কিন্তু আমাদের দিদি মানুষের পাশে বেশি আছে। জন্মের আগে থেকে নিয়ে মৃত্যুর পর পর্যন্ত মানুষের পাশে মমতা ব্যানার্জি সরকার আছে। বিরোধীদের কথা পশ্চিমবঙ্গের মানুষ শোনেনি, তার ফল 29 তৃণমূলের এমপি, বিজেপির 12, এটাই তার উত্তর। আর আপনি যে অভিযোগের কথা বললেন, আপনারা দেখবেন, আপনাদের এই মিডিয়া মারফতেই দেখতে পাবেন, যদি সেরকম প্রমাণ পাই আমরা, এই তৃণমূলের গভর্নমেন্টই এমন ব্যবস্থা নেবে যে দ্বিতীয়বার এই কাজ করতে গিয়ে ভয় পাবে। মোহাম্মদ মনিরুল আলম, হরিশ্চন্দ্রপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি হাজব্যান্ড এবং হরিশ্চন্দ্রপুর 2 ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি।
বলছি সাহেব, কৃষকদের একটা অভিযোগ আসছে যে কৃষকদের টাকা মাইনার ছোট ছোট বাচ্চাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে, এমনকি বিহারের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে, এটা নিয়ে কী বলবেন?
এখনও অবধি কোনো কৃষক আমাদের কাছে এই নিয়ে কোনো রকম অভিযোগ জানাননি। যদি এরকম কোনো ইনফরমেশন থাকে তাহলে আমি তাদেরকে এনকারেজ করবো যে তারা আমাদের কাছে অভিযোগ জানান। লিখিত অভিযোগ যদি জানায় তাহলে আমরা সেই হিসেবে ব্যবস্থা নেব। আপাতত এরকম কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। আমি ADA Harishchandrapur 2 doctor Prabhat Utpal Acharya. Doctor Prabhat Utpal Acharya.
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।